গাফা শহরকে সামলাও আমি গেলাম সে কামলিওয়ালা নবীর উদ্দেশ্যে তালাশে হাম সফর মে হাম কাহা কাহা নিকলে আরে যখন ওই আশেক বের হলেন মাসুকের তালাশে এরকম একজন বের হন অকুন মা সদিকিন ওই সত্যবাদী রাহের জন্য বের হন আবুজার গিফার ইয়াদুতালান আজকে আমার মেজ ঘরে ওনা সাহেব হয়েছে পুত্র সন্তান হয়েছে আলহামদুলিল্লাহ পড়েন সৈয়দ সাকিব শালমাদান তেনার ঘরে পুত্র সন্তান হয়েছেন আলহামদুলিল্লাহ তো খাবের মধ্যে আমার শেখ যে কোনো ভাবে তেনাকে বলেছেন যে নামটা আবুজার গিফারি রেখো আমার নবী সবসময় বলতেন যে মুসা সালামের জামানাতে মুসা সালামের একজন দরবেশ ছিল তেনার নাম ছিলেন হাজরত খিজির আলাহাল্লাম হাজরত খিজির আলাহাল্লাম আর নবী বলতেন যে আমার জামানার দরবেশ হলো আবুজার গিফার সুবান আল্লাহ না সুবান আল্লাহ পড়েন না ওনার জ্বালায় কাফেররা এরকম অতিষ্ঠ ছিল শুরু থেকে আবুজার গিফারি উনি একজন টাকাত ছিলেন কি ছিলেন আওয়াজ দেন কি ছিলেন ডাকাত ছিলেন ডাকাত করতেন কি ওই বড় লোক দিক থেকে লুট করে গরিবদের মধ্যে বন্টন করে দিতেন তো একটু দাতা হাতেন তাইও ছিলেন তো দাতা হাতেন তাই টাইপের ছিলেন তো ওনার নাম নিলেই সব ধরাইতো কে আবু জার বাপ রে বাপ ভয়ে বাচ্চাদেরকে মারা ঘুম পাড়াইতো ঘুমায় যাওয়া নাহলে আবু জার আসতেছে কথা বুঝতে পারছেন সবাই এত ভয় পাইতো কিন্তু আমার নবী বলতেছেন আমার জামানার দরবেশ আবুজার গিফারি বুঝা গেল টাকার থেকে নিজাম হইছেন কথা বলে না নিজেদের কেভাবে পরিবর্তন করতে হয় আপনি এখন কেমন আছেন ভবিষ্যতে কেমন থাকবেন এটা বড় বিষয় না আপনার ইনামা আমুল বিনিয়াত নিয়তের উপরে সবকিছু বরফ টাকার থেকে যখন তিনি সাহাবায় রসুল হয়েছেন আমার নবী সাচ্চা আশেখ সাচ্চা সাহাবা তিনি কখনোই অন্য কারো সামনে ঝুঁকতেন না যদি হইতে ছিলেন শুরুর দিকে কিন্তু কারো সামনে ঝুঁকতেন না ডাকাতি করতেন নাম নিলি ভয় পেত আবুজার আসতেছে আবুজার গিফারি তার ডাকাত সর্দার সে তার কাফেলা নিয়ে আসতেছে সবাই ভয় আতঙ্কে থাকতো বিশেষ করে যারা ব্যবসা করে এক দেশ থেকে আরেক দেশ মক্কা থেকে মদিনায় কিংবা দামেশ থেকে সিরিয়ায় ওই মক্কার শরীফের কাছাকাছি দিয়ে গাফার নামের শহর ছিল ওই শহরের সামনে দিয়ে গেলে ওখানে তোকাল্লাফাতে উনি তো ধরে ওখানে যা আছে সব রেখে দিতেন এমনকি কাপড় চোপড়ও রেখে দিতেন যার টাকা পয়সা বহুত আছে আবার কিনে নিস এটা এই টাকা গরিবদের নিয়ে গরিবদের বন্টন করে দিতেন তবে রাতের বেলা একা একা বসে বলতে আমার কেন জানি মনে হয় তুমি একাই তুমি একজনই আছো আর কেউ নাই তোমার কোনো শরিক নাই ভালো অন্তরের মধ্যে তার এটা চলতো হয়তোবা রাব্বে করিম আগে থেকেই তার ভিতরে ওই ঈমানের নূরটা দিতে লাগলেন যখন হঠাৎ করে আওয়াজ হলো আমার পেয়ারা নবী এলা নবুয়াত করলেন এখন এলানে নবুয়া থর পর শহরের মধ্যে পৌঁছে গেল যে কেউ একজন দরাতে দৌড়াতে ওনার ভাই হাজতে আনিস রাজি আল্লাহ পরবর্তীতে সময় তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি এসে হাজতে আনিস বলছেন ভাই আবুজার আপনি কি জানেন আপনি যেরকম এক খোদার মথা বিশ্বাস করেন এক মালিক ও খালিকের কথা বিশ্বাস করেন এরকম একজন নাকি মক্কাতে এসেছে আর জোরে বলেন না জোরে বলেন না একদম শুরু শুরুর কথা বলছি এখন তো কোটি কোটি মুসলমান নামে মুসলমান কিন্তু আজকাল মমিনের বড় অভাব আওয়াজ কম হয়েছে মসজিদের অভাব নাই কিন্তু আজকাল মুসল্লির বড় অভাব হক কথা বলার অভাব নাই পালন কর্তার আজকাল বড় অভাব দেখবেন বলে চলে ভোট দিয়ে দেখেন এটা ওটা ঘুরে পাঁচ বছর পর মন্ত্রী সাহেব নামে সারা দেখা যাবে ভোটটা দেওয়ার সময় যে একটা ঘর পর্যন্ত আসে এরপর কি না খেয়ে থাকি না খেয়ে থাকি ইল্লা মাসাল্লাহ কিছু ছাড়া খবরও থাকে না আল্লাহর অলি যে কই যায় হয়তোবা বা চিল্লা দিতে যায় আর কি কোনো দিকে হয়তোবা সফরে যায় আর কি আমাদের কথা বলে যায় হয়তো দায়িত্ব পাওয়ার পরে অনেকে আসে হইতে পারে আমি কারো গি করছি না সেরকম কথা আলী বলেন যদি কেউ তোমাকে খারাপ বলে তোমার যদি কষ্ট লাগে তাহলে তুমি আসলেই খারাপ তোমার ভিতরে খারাপ আছে দিকে তোমার লাগছে যদি ভালো থাকতো মুসকি হাসি দেয় বলতে যা আল্লাহ খায়ের আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন ঠিক না যে ভালো সে কখনো কষ্ট পায় না যে খারাপ সে এইটু কষ্ট পায়

সবাই বড় বড় লিডার জ্ঞানীরা ব্যবসায়ীরা বিপক্ষে। ভালো কাজ করতে গেলে বিপক্ষে হবে উপরে উঠতে গেলে দেখবেন নিচ থেকে টেনে ধরার মানুষ অভাব নাই আওয়াজ দেন ঠিকই না যখন বলতেছেন যে আমি গেলাম সবনার বিপক্ষে বলছে না না এগুলো সুমা মারাজ আল্লাহ এটা সেটা তবে হ্যাঁ তার আগে নাকি তেনাকে আলামিন বলতো বিশ্বাসী বলতো ব্যাংকের মতো সব টাকা পয়সা ইউদিন আসার সব ওনার কাছেই দিত যখনই এক আল্লাহর গল্প শুনিয়েছে এক আল্লাহর কথা বলেছে তখন থেকে ওনাকে আর দেখতে পারে না ওটা তো ঠিক আছে সবাই ওনাকে সুমা মাহাজ আল্লাহ বলছে এটা বলছে সেটা বলছে ওনার কাছে যেতে দেয় না বলে প্রথম তো আমাকে মারতে আসছে হাসতানিস বলতেছেন আমাকে মারতে এসেছে বলে কার কথা এসো বলে নবী মোহাম্মদ সাল্লাহ ইসলামের কাছে তার কাছে কি এসে মারতে গেছে আমি বলছি শুনো আমার পরিচয় আগে শুনে নেও তারপর আমাকে মেরো আমি একা এসেছি একজনের হুকুমে আসছি তেনাকে জামানা আবু জার নামে চিনি সবাই ঢোক গিললো কার ভাই বলে আবু জারের ভাই বলো হাজরত কেমন আছেন ভালো আছেন দেখবেন যখন পজিশন দেখায় দেয় তখন সালামে একটা জায়গায় দশটা দেয় কিনা ভালো আছেন আসেন খান তান ওখানে ওখানে কেন যাবেন উনি তো এমনি জাদুকর ম্যাজিশিয়ান আপনার ধর্ম দেখবেন আপনার থেকে লুট করে ফেলে সুমা মায়াজ আল্লাহ নাওয়াজুবিল্লাহ এরকম উল্টা পাল্টা যখন বলতেছে দয়াল নবী নামে বলে ভাই আমি সবাইটা শুনতেছি মানতেছি শুনতেছি মানতেছি বুঝতেছি বুঝতে বুঝতে যখন তেনার কাছে গেলাম বললাম ঠিক আছে সমস্যা নাই আমার ভাই পাঠিয়েছে যখন আমি গেলাম আমি হুজুরে পাকের কাছে যাওয়ার পরে ভাই এতক্ষণ সব যখন বলতেছে ওনাকে মিথ্যু ওনার চেহারা বড় দেখার পরে মনে হইতেছে ওই মক্কার সমস্ত যারা বান্দা আছে সব মিথ্যু সুবহানাল্লাহ বলেন না তেনার চেহারা দেখে মনে হচ্ছে যেগুলো সবগুলি মিথ্য সবগুলি ফ্রড তিনি সচ্চা

এরকম ছিল যে দেখে নারীরা হুশারিয়ে ফেলেছে আবু বকর অমর ওসমান হায়দার মুসকে আসিদে বলতেছে তুমি সুন্দরী নারীদের কথা বলছো এখানে মক্কা মদিনার তাকড়া তাকড়া যুবকরা এবং কেমন পর্যন্ত আমার নবীর আশেকরা দেখে না দেখে গতান দিয়ে দিবে টের পাবে না বলে আসলাম আপনি সঠিক পথি আছেন তিনি সচ্চা নবীল কবি ফর্শ পার কবি আমার পরে কবি ধর বমে আশে কি তে শুক্রিয়া মে গুজার আরে যখন ওই আশে বের হলেন মাসুকে তালাশে এরকম একজন বের হন নৈ সত্যবাদী রাহের জন্য বের হন যখন বের হবেন আপনি নিজের মাসুকে তালাশে বের হবেন ইস্ক যখন হয়ে যাবে বান্দা কসম করে বলছি ওই আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে আপনি আগুন ভিতরে জ্বালাবেন

বানিয়েছে আমার হুজুরে পাকের তালাশ করছে সবাই বললো কোথার থেকে আসছেন এই মুসাফির তখন বলতেছে আমি আসছি এক জায়গা থেকে তার থেকে এসেছি তার কাছে যাব তবে হ্যাঁ এই সফরের মধ্যে আমি মোহাম্মদ আরবিকে সল্লাহ তায়দা আলী হিবা সাল্লামকে তালাশ করছি বলতে দেরি নেই সবাই মারতে লাগলো মারতে লাগলো তিনি কষ্ট সহ্য করতে লাগলেন রক্তাক্ত হলেন যে আবুজারের নাম শুনে সব ভয় কেঁপে উঠে মক্কা মদিনার আরব ভূমি ভয় পেয়ে উঠে রু কেঁপে উঠে বাচ্চারা ঘুম তো যা চলে আসবে ঘুমিয়ে যা লি আবুজার নিজের নাম বলে না মার খাচ্ছে যখনই বারবার বায়ান্নবি এড্রেস জিজ্ঞেস করছে যে হুজুরের পাক কোথায় আছেন হুজুরের কথা যখন জিজ্ঞেস করছে মার খাচ্ছে রক্ত পড়ছে আবুজার যখন চোখের পানি ছেড়ে বলতেছে আল্লাহ তোমার হাবিবের জন্যই মার খাচ্ছি পিছনের গুনাহগুলো কি ক্ষমা করা যায় ক্ষমা করা যায় তোমার কাছে কি পাক হিসাবে আমি কি কবুল হব এক জায়গায় পড়ে আছে আবার কেউ আসলো ভাই ভাই আপনাকে কে মেরেছে আসেন মলমपट्टी লাগালো একটু খাবার দিলো বলতেছে কে মেরেছে বলে ওমকরায়ে বলেছে কেন মেরেছে বলে মোহাম্মদ আরবির কথা বলেছি দেখে আবার সে মারতে লাগলো মলম দিয়ে তাকে সুস্থতা করে আবার মারতে লাগলো কার কাছে শুচো বলে আবার আবুল হাব মারতে লাগলো ওদবা মারতে লাগলো সাহেবা মারতে লাগলো আবু আবুজার আবু যখন ওখানে পৌঁছেছেন আবু জাহেলও তখন তার উপর অত্যাচার করতে লাগলো কষ্ট পেলেন তিনি আহ বললেন না কষ্ট পেলেন কখনো আহ বললেন না জখম পে জখম খা কে জি আপনি লাহু কে ঘুট পি আহ না কর লবো কো সি ইশ্ক হ্যাঁ দিল নেই লাগি যখন ইশ্ক হয়ে যাবে বান্দা আহ শব্দ আর বের হবে না তখন আপনি সব হজম করার শক্তি পেয়ে যাবেন রাব্বে আপনাকে তাকাত কুয়াতে দিয়ে দিবে যেমন বলেছিলাম পানি পান করলে খাবার খেলে দেহের শক্তি হয় রুহে শক্তির ব্যাপারে আমার দয়াল নবী বলেছেন যখন তুমি কেউ তোমাকে কষ্ট দিল তাকে ক্ষমা করে দিলা তখন তোমার রু শক্তিশালী হয়ে যায় তোমার রু যখন শক্তিশালী হয় যেসেমে যতই আঘাত পড়ুক যদি গর্দারও নিয়ে নেয় বান্দা তোমাকে শহীদ হিসাবে আখ্যায়িত করবে মার্কে বে তুমি জিন্দা থাকবা যখন আবুজার গিফারি এরকম অবস্থায় পড়ে আছেন তখন দেখা গেল একজন আসলেন বলতেছেন ভাই আপনাকে মনে হচ্ছে অসুস্থ মুসাফির মনে হচ্ছে কে আপনার এই হাল করেছে বলে বারবার হালের কথা বলে আবার আমাকে মেরে যায় আপনাকে আর কিছু বলবো না বলে সমস্যা নেই কিছু বলতে হবে না চলেন আমার সাথে ঘরে নিয়ে গেলেন ওই বান্দা তেনার মলমপট্টি করলেন খাবার দিলেন চাদর দিলেন ভালো পোশাক দিলেন দেওয়ার পরে আবুজার গিফারি রাজিয়া বা বলতেছেন ভাই সবাই তো আমাকে মেরেছে তারপর জিজ্ঞেস করেছে খাওয়িয়েছে তারপর জিজ্ঞেস করেছে কার কাছে এসেছি কি জন্য এসেছি আপনি তো কিছু জিজ্ঞেসই করলেন না বলে আমরা তার বান্দা যার জিজ্ঞেস করা লাগে না আমরা সেই নেতার আন্ডারে আছি সেই পেগাম্বার আন্ডারে আছি যিনি শুধু শিখিয়েছেন খেদমতে খোদা মিলে তুমি বান্দার খেদমত করো খোদা তোমার সাথেই থাকবে তোমার হয়ে যাবে ওই নবীর ভালোবাসা আমাদেরকে শিখিয়েছে যখন নবীর হয়ে যাবি বান্দা আল্লাহকে তালাশ করতে হবে না আল্লাহ তোকে বান্দা থেকে বন্ধু বানিয়ে নিবে তখন বলতেছে ভাই এতটুকু তো বলেন আপনার নাম কি বলে আমাকে মক্কার মানুষ আলী ইবনে আবু তালিব হিসেবে চিনে সুভান আল্লাহ খোদা মল আলি যখন বললেন যে টেনশন নিয়ে না বলে আপনি তো তাহলে মুসলমান মনে হচ্ছে বলে হ্যাঁ বলে আপনার কাছে বলা যায় এতদিন ধরে তো যার কাছে বলছি সেই মার্সে মক্কাবাসীরা আপনার কাছে বলতে চাই আমি না সেই পেগাম্বারের নবীর কাছে একটু দেখা করতে এসেছি সুভান বলে আমার দয়ান্ন বিষয়ে দেখা করতে আসছেন সমস্যা নেই ঠিক আছে আগামীকালকে ফজরের সময় আসতে করে আপনি আমার সাথে নিয়ে যাব আমার পিছনে পিছনে আমি যেদিকে যাব আমার পিছনে পিছনে থাকবেন সকাল ভোরে ফজরের সময় শয়তান ঘুমিয়ে থাকে মমিন জেগে থাকে মমিন জেগে থাকে শয়তান ঘুমিয়ে থাকে কাফেরা তখন ঘুমে থাকবে আমরা তখন নবীর সাথে দেখা করতে যাব। তো আপনি আমার সাথে বিপদ দেখলে আমি পায়ের মধ্যে যুগ পায়ে জুতাটা ঠিক করতে লাগবো হ্যাকমত শিখাচ্ছেন জ্ঞান দিচ্ছেন দেখেন সুহান আল্লাহ এল শিখাচ্ছেন যে জুতা ঠিক করলে বুঝবেন যে বিপদ আছে থেমে যাবেন সাইডে ডানে বামে তাকাবেন আমাকে ফলো করার দরকার নাই আমি যদি উঠে আবার হাঁটা শুরু করি তাহলে আমাকে ফলো করবেন বলতে বলতে এভাবে চলে গেলেন দেখা গেল আস্তে আস্তে যখন হুজরায় নবীর মধ্যে আমার হুজরসুলে পাকের কাছে কাছাকাছি আসলেন ঘর দেখা যাচ্ছে হায় হায় চিন্তা করেন না কুল কায়নাত যার উসিলা বানিয়েছে তার ঘর দেখা যাচ্ছে সুহানাল্লাহ যার খাতিরে ইসলাম পেয়েছি দিন পেয়েছি নামাজ পেয়েছি আর কান পেয়েছি আর কান পেয়েছি আজ জানি দিনটা কোথায় হারিয়ে গিয়েছে ওই হুজুর দয়াল নবী যে দিনটা আমাদেরকে দিয়ে গিয়েছে কোথায় জানি কোন জঙ্গলে কোন ভিড়ের মধ্যে আমরা তাকে ছেড়ে দিয়ে এসেছি আমাদেরকে আবার আব্দুল কা। আমাদের হতে হবে ওরকম যেরকম দিন পড়েছিল এক বৃদ্ধ সুরতে আব্দুল কাদের জিলানি বরফির হসে পাক গিয়ে জিজ্ঞেস করলেন তোমারা নাম কে হ্যাঁ বলে মেরা নাম দিন আল ইসলাম হ্যাঁ মে দিন হুম বলে তুমি ইতনে বুড়ে কিউ হো কমজোর কিউ হো হুজুর গাউসে পাক জব সওয়াল কিয়া যো কোন গাউসে পাক জিজ্ঞেস করছে কি বলেন আপনি দিন আপনি হুজুরের পাকের ইসলাম ধর্ম আপনারই অবস্থা কেন বলে বান্দা আমাকে ছেড়ে গিয়েছে আমার খোঁজ কবর না এজন্য কমজোর হয়ে গিয়েছে আব্দুল কাদের বলে সমস্যা মাই আল্লাহর বান্দা রাসূলের গোলাম চলে এসেছে তখনই হাতটা ধরলেন ওই ইসলামকে টেনে তুললেন এরপর থেকে তেনাকে জামানা মাহিউদ্দিন নামে চিনে ঠিক কিনা তিন जिंदकारी হিসেবে আবার আমাদেরকে মাহিউদ্দিন হতে হবে মাইনউদ্দিন হতে হবে কুতুবউদ্দিন হতে হবে বাহাউদ্দিন হতে হবে আমাদেরকে নিজামউদ্দিন হতে হবে আমাদেরকে আবার চলে উঠতে হবে দিন হতে হবে দিনকে বাঁচানে আমরা দেখা করতে চাই একজন কার কাছে আসছেন বলে আমি দয়াল নবীর সাথে দেখা করতে চাই ইজাজত হবে বলে দাঁড়ান আমি আসতেছি ভিতরে গেলেন নবীজির থেকে পারমিশন নিয়ে আসলেন নবীজি বললেন আমার আশেক আরেকটা মালাঙ্গ আসলো আমার দরবেশ চলেই আসলো সুহান আল্লাহ আমার খিজির আমার কাছে চলেই আসলো ওইবার মুজা গিয়েছে এইবার খিজির আমার কাছে এসেছে ধর্মে যখন চলে আসছে তখন আবু যার গিফারি প্রথম দয়াল নবীর কাছে যখন আস্তে আস্তে ঘরে ঢুকলেন নবীজিকে এই জেসেমের চোখ দিয়ে যে চোখ দিয়ে হয়তো অনেক গুণা করে ফেলেছিল অনেক পাপ করে ফেলেছিল অনেকের উপর জুলুম করেছে যে জেসেম দিয়ে ওই জেসেম দিয়ে অনুভব করতে লাগলো দেখতে যখন লাগলো তখন তিনি কেঁদে দিলেন বলে ইয়া রাসুল আল্লাহ আমার মতো জালে মামার মতো ডাকাত কি আপনার গোলামির মধ্যে আসতে পারে আল্লাহর বান্দিগির মধ্যে আসতে পারে নবীজি মুচকি হেসে দিয়ে বলে আবু যায় তাও

আসছে ওই কুফা থেকে এক লোক আসছে আবুজার গিফারি তখন তিনি দরবেশ অবস্থা আছেন খেদমত করছেন একটা ঘরের মধ্যে থাকেন একটা খেজুর একটা পানি এক পেয়ালা পানি দিয়ে সারাদিন এরকম হয় একজন ব্যক্তি আসছে খুব বিপদে হুজুর আপনার কাছে এসেছি আপনি নাকি দয়াল নবীর দরবেশ আমি লং করবো না সংক্ষেপ নিয়ে আসতেছি খুব গভীর খেয়াল আর হয়তো বা পাঁচ সাত মিনিট যখন ওই যুবক এসে বলছে হুজুর আপনার কাছে এসেছি দোয়া করার জন্য আমার নবী বলেছেন যদি প্যারেশান হও মমিন বান্দার কাছে যাইও দোয়া চাইও এখন তো সেলফির জামানা এসে গিয়েছে এসে বললো হুজুর শেখ একটা সেলফি নিব হাই হাই আগে ছিল যে হুজুর আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ আল্লাহ রসুলের দিন আঁকড়ে ধরতে পারি মা জন্য দোয়া করেন যাতে তেনারাও হায়দায়তের পথে থাকতে পারে যাতে নিজে এবং নিজের পরিবারকে আপনার আমরা সবাই মিলে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারি সে মালিকের খালিকের এ আজাদ তো সবাই ভোগ করতে হবে বান্দা যখন এরকম বলতে লাগলেন হুজুর একটু দোয়া করবেন খুব বিপদে আছি বলো কোথা থেকে আসছো মোসাফে বলো হুজুর আমি কুফা থেকে এসেছি শান থেকে এসেছি মতান্তরে বলে হা কুফা কুফার বর্তমান গব ভর্ন তো তোমার হাজরত আবু মুসা আশারি আমার বন্ধুব বলে হা হ্যাঁ বলে থাকে তার কাছে অনেক বড় এখন তো বাসার অবস্থা আছে তিনি একটা শহরের রাজত্ব করে কাছে কাছে সিস্টেম আর আসছি দেখবেন গরিবের কাছেই বান্দারা যায় দোয়া চাইতে বড় বড় আলারা গাড়িতে বাড়িতে যখন এর অবস্থা থাকে চাওয়া যায় না ধরাও যায় না দূর থেকে শুধু দেখতে হয় এখন যখন এটা বলল বলে হ্যাঁ আমি দোয়া করতেছি তোমার বরকত হয়ে যাবে তবে হ্যাঁ তুমি আবু মুসা আসারির কাছে যাবা হয়তোবা দেখা করতে দিবে দিবে না ওনার যারা প্রোটোকল আছে যারা আছে বাহিনী ওনারা আটকে দিব তোমরা বলবা যে আবুজার গিফারি পাঠিয়েছে এই তলবটা যে আবুজার গিফারির একটা সওয়াল আপনার জন্য আছে এই তলবটা এই প্রশ্নটা যখন রাখবা তখন আবু মুসা আশারি নিজে তোমাকে ডাকবে যখন বলা লাগলো বলে ঠিক আছে তাকে গিয়ে বলবা সওয়ালটা হলো এটা তাকে গিয়ে বলবা আবু মুসা আশারি তুমিও নবী সাহাবা মুসলমান মমিন বান্দা আমিও নবী সাহাবা মুসলমান মমিন বান্দা তুমি এখন বর্তমানে কুফার গভর্নর আর আমি চাই মহারাজ আর একটা খেজুর পানি দিও দিন পার করছি তুমিও জিন্দা আমিও জিন্দা শুধু এই প্রশ্নটা জায়গা করবা যখন এটা বলতে লাগলেন ওই ব্যক্তি তো চিন্তা করলেন এই কথার কি এটা তো হাকিকত কিছু বুঝলাম না গেলেন যাওয়ার পরে এখন যখন ওই একই সিস্টেম প্রটোকল এ না যাওয়া যাবে না গভর্নর সাহেব ব্যস্ত আছে বলে আমাকে আবুজার কিফারি পাঠিয়েছি বাস অতটুকো বলবেন একটা سوال ছিল ও এখন আবু মুসা আশারির কাছে যখন জিজ্ঞেস করা হলো তখন তিনি বলছে কে আবুজার গিফারি আরে হুজুরের পাকের দরবেশ কোন মেসেজ আছে দাদা নি আসো একদম खास কমরা নি আসলো আশা পরে বলে হে মুসাফি তুমি কোথাকার হুজুর আমি এখানকারই কুফারি বাসিন্দা তবে আমি গিয়েছিলাম মদিনাতে তখন ওনার সাথে দেখা হয়েছে দোয়া নিয়েছি বলে মাসা আমার জন্য দোয়া চেয়েছ বলে হুজুর সুযোগ পাইনি বলে কেন দোয়া চাইলে না আমি তোমার গভর্নর আচ্ছা তোমাদের কি ভালো রাখিনি বলে হ্যাঁ হুজুর রাখছেন কিন্তু আমি একটু বিপদে আছি বলে তুমি বিপদে হয়েছো ওখানে কেন গিয়েছো আমার কাছে আসতা হায় হায় কী বলছে কি বলছে বলে উনি বলেছেন যে আপনিও আল্লাহ রসুলের সাহাবা আপনিও বান্দা আপনিও মমিন মুসলমান আপনি গভর্নর উনি একটা খেজুর এক পেয়ালা পানি পান করেন একটা জায়নামাজ হয়তো বা একটা তরবারি আছে উনিও জিন্দা আপনিও জিন্দা জিন্দা বলে কি বলো আবার কি আবার বলো কি বলেছে বলে এটা বলেছে উনিও জিন্দা আপনিও জিন্দা উনি অল্পতেও জিন্দা আছে আপনি এত টাকা বসে এত বড় রুতবা আপনিও জিন্দা তখন বলতেছে আবার চোখের পানি আবু মুসা আসারি ছেড়ে দিলেন বলে বলো আবার কি বলেছে দরবেশ কি বলে বলে আমার কাছে কোনো কিছু নাই ওনার কাছে নাকি কিছুই নাই বলে একটা খেজুর পানি নিয়ে উনিও জিন্দা আছেন আল্লাহ বিল্লা করে কাটাচ্ছেন আপনিও জিন্দা আছেন অনেক টাকা পয়সার মালিক এখন বলে আপনিও জিন্দা উনিও জিন্দা পজিশন সবার এক শুধু উনি পজিশন আর আপনার পজিশন কি বলেছে আমি তো কিছু বুঝি নাই বলে যাই বলেছে ঠিক আছে সমস্যা নাই তোমার কি परेशानी বলে আমার তো হুজুর অনেক করজের মধ্যে ডুবে গেছি বলে টেনশন নিস না আমি দেখতেছি উনি খাজানা নিলে দিলেন বলে এতটুকো হবে বলে হবে আর আরেকটু দিয়ে দিলেন বলে এতটুকো হবে বলে এখন তো হুজুর পুরো হয়ে যাবে বলে আরেকটু দিলাম বলে একটু দি নি একটা বিজনেস দার করাইস এটা আমার হালাল রিজিক আমি যেটা বেতন পাই নবী রাসূলের গোলামি করে গভর্নর এর শাগে বেতন থেকে দিয়েছি জমিয়ে রেখেছিলাম যে কোন একটা সময় আবুজার গিফারিকে দিয়ে দেবস

উপরে আমরা গরিবরা যখন থেকে পাঁচশো এক হাজার টাকায় বিক্রি করে দিয়েছি তখন মিসকিন হয়ে গেছি ফকির হয়ে গেছি গরিবের আর কোনো দাম নাই আগে বাসার কাজ ছিল নিজের ময়লা টাকা পয়সা জমানো ওই টাকা ওই জাকাত হিসাবে গরিবের গরিবের ওই চৌখাটি গিয়ে দিয়ে আসতে হবে চৌখাটি গিয়ে দিয়ে আসতে হবে আপনি হারিফ ছিলেন নিজবত আমার নবীর সাথে নবী সাহাবাদের সাথে খাজা ছিলেন খাজা মানিল গরিব ফকির আর খাজা তিন চিস্তি নিজেকে খাজা বলতেন খাজা ওয়াইসাল কারেন নিজেকে খাজা বলতেন সবাই নিজেকে খাজা দেখেছে যে আমি গরিব ফকির আমি আমার নবীর ফকির আমার নবীর গরিব নবী চাটাইতে শুয়েছেন তেনারাও নিজেদের জিন্দিগি গরিব আনার জিন্দিগি এখতিয়ার করেছেন জামানা কে বলেছেন হিন্দুস্তানের রাজা হয়েছিল আপনি বলে আমি খাজা বলে না না আপনি হিন্দুস্তানের রাজা খাজা মাইনুদ্দিন চিশতি আজমির সঞ্জিরি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়েছেন ভাইরা আমার গরিবি জিন্দিগি এখতিয়ার করতে হবে আপনার কাছে কম আছে আপনি সবচেয়ে বড় সফল হিসাবও কম আপনার আসেও কম হিসাবও কম আর দেখা গিয়েছে বড় বড় টাকা পয়সাওয়ালারা হায় শত শত বছর দাঁড়িয়ে থাকবে চৌখাটের সামনে আল্লাহর কাঠ গড়ায় হিসাব দিতে দিতে যান বেরিয়ে যাবে আর যার কম আছে আমার দয়াল নবীর পিছনে নারায় থাকবে নারায় সালাত দড়ি দিতে দিতে আহলে ভাই আতলি আল্লাহর সাথে নেক মা বাবার সাথে আমার নবীর জান্নাত আল্লাহর জান্নাতে চলে যাবে সুভার আল্লাহ এই নিজেকে ওভাবে তৈরি করতে হবে যখন আবু মুসা আশারি দেখা করতে চাইলেন এখন আবুজার গিফারি বলে না না দেখা হবে না দুই দিন অপেক্ষা করছেন তৃতীয় দিন একজন এসে বলতেছে আবুজার গিফারি কাছে হুজুর একটু তো দেখা দেন আপনার তার বল বলে ওকে দেখলে ওকে দেখা দিচ্ছি না তাকে দেখলে ইজা আর উজুকির আল্লাহ আরে এক আশেক আরেক আশেককে দেখলে মাসুকের কথা মনে পড়ে তাকে দেখলে তো আমার নবীর কথা মনে পড়বে আল্লাহর কথা মনে পড়বে আমি সহ্য করতে পারবো না আমি গরিব মানুষ দরবেশ মানুষ আমাকে ছেড়ে দাও সুফি মানুষ বলে না না একটু দেখা করতে চাই তিন দিন ধরে গভর্নর সাহেব এখানে অপেক্ষা করছে আপনার সাথে ইজাজত দেওয়া হলো আসলো ঘরে আসার পরে আবু জার গিফারি নিচের দিকে তাকিয়ে আছে আবু মুসা আসারের দিকে তাকায় না তিনি কাছাকাছি গেলেন যাওয়ার পরে বলতেছেন হুজুর একটু তাকিয়ে দেখেন যে লেবাসে আপনার সাথে উজুরে পাকের কাছ থেকে দরস নিতাম ওই লেবাসি এখনো পড়ে আছি সুহানুল্লাহ বলে আমি যদি ওই দায়িত্ব পালন না করতাম কোন মুশেক কোন কাফের কোন জালেম বাদশাহ হয়ে যেত এজন্য জন্য দায়িত্ব নিয়েছি আমি তো ইচ্ছা কি তো নেই নিজের জন্য এখনো কোনো দালান কোঠা পান বানাই নেই হ্যাঁ ওই রাজপ্রাসাদে থাকি কি করব না থাকলে ওই গেরা গেরা দুনিয়া নেতা খেতারা মনে করবে নবীও গোলাম নবীর যারা গোলামিতে আছে তারাও ফকির এরকম মনে করে আমার নবীকে ছোট করবে এজন্য একটু ওয়েল ড্রেস আপ পরে থাকি পবিত্র পোশাক পরে থাকি ভালো পোশাক পরি যাতে বুঝে এটা নবীর গোলাম যদি বাদশাহ দেখে এরকম হয় তাহলে সাইন সাহে মদিনে কা আলম কে ঠিক কি না বলে এর জন্য সুন্দর পোশাক পরে থাকি আল্লাহু জামিল ইহুবুল জামাল আল্লাহ সুন্দর তাই সুন্দর কে ভালোবাসে সুন্দর করে থাকে এক ফোঁটা জায়গাও কিনে নাই আবুজার জার গিফারি চোখের পানি ছেড়ে দিয়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরলেন আমি শেষ দিকে চলে আসছি আমার নবী বলেছিলেন যে আবুজার তুমি এই এলাকার মধ্যে মক্কা মদিনাতে তোমার মাটি হবে না তোমার কোন এক জঙ্গলের দিকে চলে যেতে হবে তুমি একা এসেছো একা চলে যেতে হবে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা অনুমতি নামে রাফ যা নামে এক জঙ্গল ছিল ওই জায়গায় তিনি চলে গিয়েছেন যখন খেদমতে চলে গিয়েছেন অনেক দিন তিনি মদিনার গভর্নরের কাছাকাছি যে কয়েকটা এলাকা ছিল ওগুলো দায়িত্ব ছিলেন আরব সরবরাহের মধ্যে দায়িত্ব প্রাপ্ত ছিলেন ওসমানে গানি তেনাকে সরিয়ে দেওয়ার পরে অনেকে তখন প্রশ্ন তুলো আরে আবুজার গিফারি মত ব্যক্তিকে গভর্নর থেকে সরিয়ে দিয়েছে ওসমানে গানি এখন আবুজার গিফারি কাছে হাজত ওসমান এখানি বলতেছেন যে হুজুর আপনার মামলা আপনি একটু নরম দিলে হয়ে গিয়েছেন আপনার উপরে জাতি করতে পারে দুশ্মনরা এই আপনাকে দায়িত্ব থেকে সরিয়েছি আমাদেরকে সরালে আমরা তো তেলে বগুন জেলে উঠবো যে আমার দায়িত্ব কেন আমার কুর্সি কেন নিলা তিনি আলহামদুলিল্লাহ বলেছে বলে অনেক দিন ধরে আমি নিঃশ্বাস নিতে পারতেছিলাম না বড় দায়িত্ব জিনিস ইসলামের খাদেম হওয়া মুমিনদের ইমাম হওয়া অনেক দায়িত্বর বিষয় আমার ভালো হয়েছে ওসমান এখানিকে বলতেছে আপনি নবী আমার আপনি নবীর খলিফা আপনি দয়া করেছেন বিদায় আমি এখন এটা থেকে হাফ ছেড়ে বাঁচতে পারবো আমাকে ইজাজত দেন আমি চলে যাই আমি চলে যাই মক্কা মদিনা আমি আর এই অলিগলিতে শহরে থাকতে চাই না আমাকে জঙ্গলে যাওয়ার সুযোগ দেন আমি চলে যাব। যখন হাসত উসমান এখানি অনুমতি দিলেন যে আপনি চলে যেতে পারেন চলে যান ওনার স্ত্রীকে উনি চলে গেলেন আল্লাহ হকবার শেষের দিকে চলে আসছি যখন রাফসা আহমেদ নামক ওই জঙ্গলে চলে গেলেন দেখা গেল আস্তে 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 মৃত্যুর ঘন ওই সময় চলে আসছে যে আবুজার গিফারি ও উৎপদ খাইবার খান্দা কত যুদ্ধের মধ্যে নবীর সাথে শরিক হয়েছেন এখন আর নবীকে দেখি না এজন্য আর ভালো লাগে না অন্তরের মধ্যে এক ধরনের কষ্ট হা চোখ বন্ধ করলে তো চেহারা স্মরণ করা যায় কিন্তু বারবার মনে হয় যে পিছনে পাপ রেখে এসেছি পিছনে যত গুণা রেখে এসেছি এই গুণা দিয়ে কি আল্লাহ আল্লাহ প্রেম কি অর্জন করা সম্ভব কাঁদতে থাকতেন যখন তিনি ওখানের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে আমার হুজুরে পাক বলতেন ইয়াম হেদা তুমি একা এসেছো একাই তোমাকে চলে যেতে হবে যখন এটা ইয়ামশি বলেছে বলেছেদ একাই তোমাকে চলে যেতে হবে আবুজার গিফারি ওই জঙ্গলে গিয়ে কাঁদতে লাগলেন ওনার খাতুন বলতেন যে আপনি তো এখানে চলে আসছেন এখন কি হবে ওখানে ইসলাম যদি আপনার জন্য অপেক্ষা হয় বলে আমি জানি না এখানে আছি বলে এখানে তো হুজুর কোনো বান্দাও নাই আপনার জানাজা যদি আপনার কিছু হয়ে যায় অসুস্থ হয়ে গিয়েছেন এখন আপনি যদি ইন্তেকাল করেন তাহলে আপনার জানাজা এখানে কেমনে কি হবে বলে সমস্যা নাই আমার নবী যেহেতু বলেছে একা চলে যেতে হবে নবী যেহেতু বলেছে তাহলে ব্যবস্থা আল্লাহ একটা কিছু করে রেখেছে সুবহান আল্লাহ তা আকুল দেখেন ভরসা দেখেন আপনি মনে করছেন কালকে হয়ে যাবে না আগামী কালকের জন্য আপনি দেখেন না এই জন্য অনেক সময় ভরসাও আসে না বান্দা অথচ আগামীকালকে যে প্যারেশানির সমাধান আল্লাহ দিয়েছেন সামনে এক থেকে বড় প্যারেশানি আছে করিম বলেন যে বান্দা যখন তোমার কাছে কোনো প্যারেশানি আসে তোমার মনে রেখো যদি বড় যত বড় পেরেশানি তত বড় তোফা তোমার জন্য অপেক্ষা করছে তত বড় হিম্মত তোমার জন্য অপেক্ষা করছে ইসলাম আলাহ ইসলাম কয়েম করবো পৃথিবীতে তাহলে তুমি মনে রাখবা তুমি একা হয়ে যাবা এমন পেরেশানি আসবে যে ডানে উপরে নিচে তোমাকে আর কেউ না তুমি কারো হতে পারবে না একা হয়ে যেতে হবে তুমি একা হতে পারবা ওদিন তুমি আল্লাহ স্বচ্ছ বান্দা হতে পারবা তুমি বান্দিগি মিলেগা জিন্দগি মিলেগা তুমি বান্দিগি পেয়ে যাবা জিন্দগি পেয়ে যাবা এর আগে পাবানা তোমাকে আগে নিজের সাথে একটা বুঝাপাড়া করতে হবে মৌতি মৌত মৃত্যুর আগে মরে যেতে হবে হাসতে কবলাল হিসাব একবার রব্বের কারিমের কাছে চিন্তা করো হিসাব দেওয়ার আগে দুনিয়াতে নিজের একটা হিসাব নাও কি করেছো আগের দিন আজকের দিন কা আগামী কালকে কি করবা নিজের হিসাব যখন নিতে থাকবা কসম করে বলছি দিনের দুনিয়া এই হাবাব হতে থাকবে যখন আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা দেখা গিয়েছে নস ঠিক আছে উনি ওই পয়সা দিয়ে বলতেছেন এই অল্প কিছু 6 হাম আছে কিংবা মতান্তরে 5 হাম কেউ আসলে আজ এখন হাজার মাহিনা চলতেছে 18 জিলহজ ছিল ওই দিন যখন 18 জিলহজ বলতোছে অনেকে হজ করে যাবে এদিক দিয়ে কোনো কাফেলা যাবে টেনশন করো না কোনো কাফেলা দেখলে বইল যে একজন একজন মারদে মোজাহিদের গুণাগারের লাশ আছে যদি একটু ব্যবস্থা করতে দাফন কাফনের দখন দেখা গিয়েছে ওনার খাতুন একা একা স্বামী আর কেমন দম্পতি সুহান আল্লাহ এখন দেখা যায় এখনকার দম্পতির একে অপরকে সম্মান করতে জানে না স্বামী চোখে চোখে চোখ রেখে কথা বলে অথচ ওই স্বামী চাইলে অনেক কিছু করতে পারত সব তালাক দিয়ে দিয়েছে আ যেমনি ভাবে ওই মাটাও সব তালাক দিয়ে সব কিছু ছেড়ে ওই স্বামীর কাছে এসেছে তেমনি ভাবে স্বামীও কিন্তু দুনিয়াদারি ছেড়ে যায় আল্লাহ ওয়ালা হয়ে গেলে সবচেয়ে বেশি আমার শাইখ তরিকাত বলতেন জাহান সালমা দানি আলাইহিরহমা বলতেন সবচেয়ে বড় কষ্ট এমতেহান ইমতিহান হলো তুমি আল্লাহ ওয়ালা তোমার স্ত্রী কিংবা তোমার জীবন সঙ্গিনী সঙ্গী যদি দুনিয়াদার হয় সবচেয়ে বড় ইমতিহান এই জায়গার মধ্যে চলে আসে তোমার জীবনটা পার করতে অনেক কষ্ট হবে কিন্তু তুমি যদি এই জায়গাে صبر ধরো কসম করে বলছি সব মনে রাখবা ইন্না আল্লাহ মা সাবিরিন তাফায়শাবে তুমি রব্বুল আলামিন কি সাথে বাবা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ